তোমার এক ব্যস্ত দিনে আমি প্রতিটা মুহূর্ত খুঁজেছি তোমাকে। আমার সে একলা ক্ষণে কি যে হাহাকারে ডুবেছিল এই মন! শুরু থেকে দিনের শেষ পুরোটাই কেটে গেল তাচ্ছিল্য করে। আমার এক ব্যস্ত দিনে আমি প্রতিটা মুহূর্ত খুঁজেছি সেবার নিজেকে। দেখি সব কাজের ভিড়ে কি যে অস্থিরতায় কেটে গেল সারাক্ষণ। শুরু থেকে দিনের শেষ পুরোটাই কেটে গেল হুলুস্তুলে। তোমার এক ব্যস্ত দিনে আমি প্রতিটা মুহূর্ত বুনেছি ভীষণ মায়ার জালে। দেখি সব বাস্তবতায় কি যে শূন্যতা ভর করেছিল সারা ঘর জুড়ে। শুরু থেকে দিনের শেষ পুরোটাই কেটে গেল উপোষ মনে।